আজকে আমি উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য রাষ্ট্রবিজ্ঞানের 8টি ফাইনাল প্রশ্ন তোমাদের জানিয়ে দেব। আজকের ভিডিওতে প্রত্যেক ভিডিওর মতো দুটো করে পার্ট থাকবে। যারা সেই অর্থে সিলেবাসটাকে শেষ করতে পারোনি তাদের জন্য আমি জাস্ট 6 থেকে 7টি প্রশ্ন তোমাদের জানিয়ে দেব। তোমাদের বলবো, তোমরা এই কয়েকটি দিনের মধ্যে যদি এই 6 থেকে 7টি প্রশ্ন তুমি তৈরি করতে পারো, এখান থেকেই তুমি 5টা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে। আর যারা রিস্ক নিতে চাইছো না, যারা অলরেডি সিলেবাসটা কভার করে ফেলেছো, তাদের জন্য আমি অধ্যায় ধরে ধরে এই 6-8টি প্রশ্ন বাদ দিয়েও আরও কিছু আমি এক্সট্রা করে প্রশ্ন তোমাদের জানিয়ে দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আর আমি তোমাদেরকে যেভাবে প্রশ্নগুলি বলবো সেইভাবে অবশ্যই তোমরা প্রশ্নগুলি তৈরি করবে। আশা করব তোমরা এখান থেকেই 100% কমন পাবে। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রেখো। তোমাদের জন্য বিভিন্ন সাবজেক্টের last minute suggestion already post করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই দেখতে অনুরোধ রইল। চলে আসবো প্রথম অধ্যায়ে। প্রথম অধ্যায় থেকে তোমাদেরকে 3টি প্রশ্ন দিয়েছি, প্রশ্নগুলো আগে ভালো করে দেখে নাও। তোমাদেরকে ভিডিওর শেষে জানিয়ে দেব কোন 6-7টি প্রশ্ন 2025-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। যারা সিলেবাস শেষ করতে পারোনি তারা কোন প্রশ্নগুলো তৈরি করবে। ওকে, ভিডিওর শেষে দেখে নাও। প্রথম অধ্যায় থেকে তোমরা প্রশ্ন করো, ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো। 1। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন কি আছে, জাতীয় স্বার্থের প্রকৃতি সংক্ষেপে ব্যাখ্যা করো, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি আলোচনা করো। শেষ, চলে আসবো পঞ্চম অধ্যায়। এখান থেকে তোমরা প্রশ্ন করবে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দ্বিতীয় তোমরা প্রশ্নটি করবে, মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। ওকে, ষষ্ঠ অধ্যায়, তোমরা এখান থেকে প্রশ্ন করো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। আর প্রশ্ন কি, এক কক্ষ বিশিষ্ট অথবা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে আলোচনা করো। সপ্তম অধ্যায়ের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এর পাশাপাশি তুমি প্রশ্ন দেখবে, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে তুমি প্রশ্ন করো যে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আর এটি তোমাদের প্রশ্ন আছে, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। ওকে, চলে আসবো শেষ অধ্যায়, নবম অধ্যায়। এখান থেকে তোমরা প্রশ্ন করবে, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো।
আর তোমাদের আমি একটি প্রশ্ন দিয়েছি, ক্রেতা সুরক্ষা কি, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে টিকা লেখো। এইবার তোমাদেরকে আমি প্রশ্নগুলো দেখিয়ে দিই, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ ভালো করে এখানে দেখে নাও। ওকে, তোমরা প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করবে মোস্ট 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 ইম্পর্টেন্ট। 1 নম্বর প্রশ্ন, একটা করলে একটাই আসবে সেরকমের প্রশ্ন। ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো, এইটা। এর পাশাপাশি তোমরা প্রশ্ন দেখবে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। আর যারা রিস্ক নিতে চাইছো না তাদের জন্য 3 নম্বর প্রশ্ন। ওকে, চলে আসবো পঞ্চম অধ্যায়। এখান থেকে তোমরা প্রশ্ন করবে উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি লেখো। আর যারা রিস্ক নিতে চাইছো না তাদের জন্য দ্বিতীয় প্রশ্নটি। চলে আসবো ষষ্ঠ অধ্যায়। এখান থেকে একটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। তবে তোমাদের আমি এর পাশাপাশি আর একটা অংশকে দেখতে বলবো, সেটি হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে, এইটা যদি পারো একটু দেখে রাখতে পারো। ওকে, না হলে ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। ওকে, সপ্তম অধ্যায় থেকে তুমি প্রশ্ন করবে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট কি আছে, ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এই দুটো প্রশ্ন সপ্তম অধ্যায়ের জন্য ভিভিআই প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা 100% রয়েছে। ওকে, চলে আসবো অষ্টম অধ্যায়। এখান থেকে তোমরা একটা প্রশ্ন করবে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। আর নবম অধ্যায় থেকে তোমাদেরকে আমি একটি প্রশ্ন দিয়েছি, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ওকে, তাহলে কটা প্রশ্ন হলো? নবম অধ্যায় থেকে একটি, অষ্টম অধ্যায় থেকে একটি, মোট দুটি। সপ্তম অধ্যায় থেকে আমি বলেছি দুটো, চারটে প্রশ্ন। ষষ্ঠ অধ্যায় থেকে একটি, পাঁচটা। দেখো পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন দিয়েছি, ছটা। এবং প্রথম অধ্যায় থেকে আমি বলেছি একটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি কি কি। আর এর পাশাপাশি বলেছি দেখতে বিশ্বায়ন। তাহলে ওই 7 থেকে 8টা প্রশ্ন হলো। এই 7-8টা প্রশ্ন ভালো করে তৈরি করে নাও, এখান থেকেই তুমি শিওর 5টা প্রশ্ন কমন পাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।